দর্শক, এই বকনাটা বেচা কেনা হয়ে গেল। ভাইজান, এটা কত হলো? ৭০,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, একটু দেখায় আপনাদের ভালো করে। ৭০,০০০, বেশ বড়সড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। ৭০,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। ৭০,০০০। এই যে এটাও বেচা কেনা হয়ে গেল।
৫,০০০ লেগে যান, লেগে যান।
চাচা কত দিয়ে দিলেন?
এটা ৫২,৫০০।
৫২.৫। দর্শক, ৫২.৫ দিয়ে বেচা কেনা হয়ে গেল।
ফ্রিজিয়ান বাচ্চা বাবা,
এই যে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা, ৫২,৫০০।
চলো।
মোটামুটি বড় আছে বেশ গরুটা।
গরু ভালো তো,
৫২,৫০০, ৫২,৫০০ দিয়ে হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু বকনার আপনাদের দাম দর জানার চেষ্টা করব। কম দামে ফ্রিজিয়ান বকনা, একটু ছোট সাইজের, মোটামুটি একেবারে খারাপ না এগুলা। দাম দর জানার চেষ্টা করবো একটু ছোট সাইজের। এই পাশে দেখ একটা জার্সি শাহিওয়াল বকনারও তার তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন? 48 টাকা দাম। কেমন দাম দিচ্ছে বাজারে? 40,000। দর্শক, এই যে তলা বাটটা দেখেন, ছোট বাচ্চা তাও মোটা মাশাআল্লাহ অনেক সুন্দর। 48,000 চাওয়া হচ্ছে, 40 দাম দিচ্ছে। 40,000। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা।
কার
এখানে দুইটা বকনার দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
দাম চাওয়া 48, দাম করতে 36 37।
48। কেমন দাম দিচ্ছে বাজারে? 36-37। দর্শক, 48,000 চাওয়া হচ্ছে, 36-37 দাম দিচ্ছে। বলেন।
ডেলি খালি একলা কাম করে নেন, গন্ডগোল করবেন আপনারা এখন।
হ্যাঁ,
আপনারা
48,000 চাওয়া হচ্ছে, 40, 32, 35 দাম দিচ্ছে। এই যে এখানে মোটামুটি ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা গরুগুলো আছে। ভাইজান এটা কিনলেন নাকি? এগুলো বেচা কেনা হয়ে গেল। এই যে এই পাশে এখানে একটা বকনার দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে কার কাছে দামটা জানানোর চেষ্টা করব কেমন কি দাম চাই। এই যে এই পাশে মোটামুটি ফ্রিজিয়ান বকনা আছে, তথ্য দেবো দুই একটা বকনার। হাটের একে শেষ মুহূর্তে এখানে একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা 65 দাম চা বাবা।
চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
দাম কয় 52 53।
52-53। দর্শক 65,000 চাওয়া হচ্ছে। এই কাকা নিয়ে আসছে, 52-53 হাজার দাম দিচ্ছে। এই যে মোটামুটি সুন্দর আছে, 52-53, 65,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা হয়ে গেল নাকি? হয়ে গেল। কত হলো?
এরা হলো
হ্যাঁ, কত?
53,500।
53,500। দর্শক এই যে সুন্দর একটা বকনা, মোটামুটি ভালো হয়েছে, একেবারে খারাপ না। 53,500 দিয়ে নিল, 53,500। 53,500। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটার দাম দর হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে। এই যে টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে, এই যে টানাটানি চলতেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দর্শক ওনারাই এই পাশে ব্যাপারী, ওনারাই টানাটানি করতেছে আর কি। কাস্টমার থাকলে ভালো আছে। হাট বাজার বিডি হৃদয়, হাট বাজার বিডি হৃদয়। এই যে বেচা কেনা হয়ে গেল দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দুইটা বকনা দাম দর হচ্ছে। এই যে এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বকনাটা,
ও ভাই
এখানে সুন্দর দুইটা বকনা দেখতেছি, দাম দর হচ্ছে। এই যে দাম দর হচ্ছে দুইটা বকনা।
এই ভাই
হয়ে গেল, হয়ে গেল দর্শক, দুইটা বকনাই হয়।
আপনার ছেলে নাকি নাম? ছেলে না।
এই যে কাকা গরু নিয়ে আসছে। এই যে
ভিডিও ছাড়বেন আপনার ছেলে না আজকে যা সাবস্ক্রাইব, আমার তিন চারটা আইডি আছে, সব আইডি সাবস্ক্রাইব হবে।
দর্শক, কাকার ভিডিওটা,
আমি রাত্রে যা আপনার ভিডিওটা ঢুকে সাবস্ক্রাইব করে রাখবো।
আচ্ছা ঠিক আছে। এই যে এই গরুটার দাম দর হচ্ছে মোটামুটি সুন্দর। এই দুইটা বকনা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। দাম দর হচ্ছে, বেচা কেনা হয়ে গেল। দুটাই একই সাইজের বকনা, ফ্রিজিয়ান জাতের, সম্ভবত বেচা কেনা হয়ে গেল। যে লেনদেন হচ্ছে, কত বেচা কেনা হলো একটু জানার চেষ্টা করি। কততে বেচা কেনা হলো?
65 টাকা তো আর আপনি আমাকে দিবেন না।
কত দিলেন দুটা?
1,38,000।
38,000। দর্শক, 1,38,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এদের মুরব্বী চাচার বকনা 1,38,000, 1,38,000-তে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে। এদের এগুলা বেচা কেনা হয়ে গেছে। এগুলা সবগুলাই ক্রোস জাতের বকনা, বেচা কেনা হয়ে গেছে। এগুলা ক্রস ব্রিডের বকনা। এই যে এ পাশে এগুলা, এ পাশে শাহিওয়াল জাতের বকনা আমদানি হয়। এগুলা হাড্ডি সার। তো দর্শক, এই যে কাকার কাছে এক জোড়া দেখতেছি, এই যে ক্রস ব্রিডের একটা দেশির সাথে একটু ক্রস, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
46 টাকা ভাইয়া।
46,000। দর্শক, 46,000 চাওয়া হচ্ছে। কাস্টমার কেমন দাম দেয়?
5,000, 4,000, 6,000।
4,000। দর্শক, 34-36 দাম দিচ্ছে। ক্রসের বকনা, এটা তো দেশি না?
হ্যাঁ দেশি ভাইয়া।
দেশি। এটা কত চাচ্ছেন?
এটা চা 57।
57,000। কি রকম দাম দিচ্ছে?
এটা 48, 40।
40-48। দর্শক, এই যে দেশির সাথে দেশি জাতের 40-48 দাম দর হচ্ছে এই যে বকনাটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।